তো বন্ধুরা, তোমাদেরকে জানাচ্ছি আজকে গড়িয়া পাখির হাটে কি কি পাখি এসছে। এখানে দেখতে পাচ্ছি এক ঝাঁক কনুর পাখি আছে, এর মধ্যে ইয়েলো সাইড কনুর আছে, পাইনঅ্যাপেল কনুর আছে, বেশ কিছু কনুরের ডিএনএ করা আছে। ইয়েলো সাইড কনুরের দাম আছে বন্ধুরা আজকের হাটে তিন হাজার টাকা জোড়া, পাইনঅ্যাপেল কনুরের দাম আছে পঁয়ত্রিশশো এবং যেগুলো ডিএনএ করা সেগুলো চার হাজার টাকা জোড়া। আপনারা চাইলে ডিএনএ পেপার দেখে মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। আর যেগুলো নন ডিএনএ পাখি আছে আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই নিজের পছন্দ মতো করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে দেখতে পাচ্ছেন ইউইং আছে, অফলাইন আছে, দাম আছে আজকের হাটে চার হাজার টাকা জোড়া। একদম বন্ডিং পেয়ার আছে, মেল ফিমেল আছে, আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন বাদবাকি যে সমস্ত লাভবার্ড, তার দাম আছে আঠেরোশো টাকা থেকে পঁচিশশো টাকা অবধি জোড়া এখানকার লাভবার্ড রয়েছে। আপনারা চাইলে পছন্দ মতো করে ছেলে বা মেয়ে সিঙ্গেল পিস আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কারোর যদি সিঙ্গেল মেল বা ফিমেল লাগে কোনো অসুবিধা নেই, দেখে নিতে পারবেন। বন্ধুরা, হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার বেলা একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখি আছে, দাম আছে চারশো টাকা থেকে পাঁচশো টাকা জোড়া। এর মধ্যে রেড আইও আছে, ক্রিমিনও আছে, দেখতে পাচ্ছেন একদম হেলদি পাখি আছে। তো আপনারা চাইলে বাছাই করে নেবেন এরকম কোয়ালিটিফুল পাখি। এখানে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা জোড়া। এর মধ্যে ম্যাক্সিমামই সেমি অ্যাডাল্ট আছে, আপনারা চাইলে নিতে পারবেন, খুব ভালো রেজাল্ট করে এই ফিঞ্চ পাখি। আর বেশ কিছু একদম বাচ্চা পাখি আছে, আর অল্প কটাই আছে অ্যাডাল্ট পাখি। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা পছন্দ হলে লাইক দিতে ভুলবেন না। আর এর আগে আমি গড়িয়া পায়রা হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে পাখির হাটের ভিডিও শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন শানকনুর আছে, সেমি অ্যাডাল্ট পাখি আছে, উইথ ডিএনএ পেপার সমেত পেয়ে যাবেন। দাম আছে আজকের হাটে মাত্র ন হাজার টাকা জোড়া। আপনারা ডিএনএ পেপার দেখে তবেই অবশ্যই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। একদম হেলদি পাখি আছে বন্ধুরা, দেখুন পাখির কোয়ালিটি দেখুন, কালার দেখুন। এখন বাচ্চা পাখি, তাতেই দেখুন কত সুন্দর কালার ফুটেছে। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর আছে, এখানে ডিএনএ করা আছে পাইনাপেল কনুর, আর নন ডিএনএ আছে। তো আপনারা চাইলে নিতে পারেন, দুটো জোড়া আছে। আজকের হাটে দাম আছে বত্রিশশো টাকা করে জোড়া, আপনারা বাছাই করে নিতে পারবে পাবেন আজকে বন্ধুরা। ঝান্ডিয়া কনুর একদম কোয়ালিটিফুল পাখি আছে, ডিএনএ পেপার সমেত পেয়ে যাবেন। দাম আছে আজকের হাটে মাত্র দশ হাজার টাকা জোড়া।
দেখুন কালার কোয়ালিটি দেখুন, পাখির সাইজ দেখুন। এখানে এক ঝাঁক বদ্রি পাখি পেয়ে যাবেন চারশো টাকা থেকে পাঁচশো টাকা জোড়া। এখানকার বদ্রি পাখি রয়েছে, এর মধ্যে অ্যাডাল্ট বদ্রি পাখি, সেমি অ্যাডাল্ট সবই আছে, আপনারা বাছাই করে নিতে পারবেন। গড়িয়া পাখির হাটে আসতে গেলে এটা কলকাতার মধ্যে। আর এখানে দেখুন একটা বন্ডিং পেয়ার আছে, মেল ফিমেল দুটোই অ্যাডাল্ট, আপনারা পেয়ে যাবেন এই গড়িয়া পাখির হাটে গিয়ে। অবশ্যই আপনারা হারিয়ে দেবেন, রেজাল্ট পেয়ে যাবেন এরকম কোয়ালিটিফুল পাখি। তো বলে রাখি, যারা মেট্রো করে আসছেন তারা কবি নজরুল নেবে পায়ে হেঁটে আসতে পারবেন, মাত্র এক দু মিনিটের রাস্তা। এখানে পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাবেন, ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন। আজকে হাটে দাম যাচ্ছে আঠাশশো টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা অবধি জোড়া। এর মধ্যে কনুর পাখি রয়েছে, পাইনঅ্যাপেল ইয়েলো সাইড কনুর, আপনারা বেছে নিতে পারবেন। একদম দুটো পেয়ার আছে, একটা পেয়ারের দাম আছে তিন হাজার টাকা আর একটার দাম আছে সাড়ে তিন হাজার টাকা। এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমামই সেমি অ্যাডাল্ট আছে, দাম আছে চারশো টাকা থেকে শুরু করে আপ টু ছশো টাকা অবধি জোড়া, সরি পাঁচশো টাকা অবধি জোড়া এখানকার বদ্রি পাখি রয়েছে। আর কালার কোয়ালিটি নিজের পছন্দ মতো যদি একদম। আর এখানে দেখুন বাবুদার কাছে পাখির বাচ্চা, দেখুন বাবুদার ঘরের নিজের বাড়ির পাখির বাচ্চা পাঁচ পিস আছে, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি। তো দাম যাচ্ছে আজকের হাটে পাঁচশো টাকা জোড়া। এগুলো অ্যাডাল্ট বদ্রি পাখি আছে, দাম আছে আজকের হাটে সাড়ে পাঁচশো টাকা জোড়া। আপনারা এখান থেকে স্প্যাঙ্গেল দেখুন, আর সবকটা অ্যাডাল্ট পাখি। এখানে এক পেয়ার লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম আছে দু হাজার টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো সম্পূর্ণ আজকের হাটের জন্য, কারণ প্রত্যেক হাটে পাখির দাম কমে বাড়ে, সামনের হাটে দাম কমতেও পারে বাড়তেও পারে। এখানে দেখতে পাচ্ছেন green cheek yellow side conure আছে। তো পাখির কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকের হাটে দাম আছে এটা ছ হাজার টাকা জোড়া। আপনারা ছেলে মেয়ে দেখে নিতে পারবেন। দেখুন পাখির সাইজ দেখুন, খুব সুন্দর পাখি। এরকম পাখি গড়িয়া পাখির হাটে খুব কম আসছিল, তবে আজকে এসে এর আগের হাটেও এসেছিল ডবল টনের। তো আপনারা পেয়ে যাবেন। এখানে বদ্রি পাখির ঝাঁক দেখতে পাচ্ছেন, ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখি, দাম আছে সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকা জোড়া। এছাড়া লুটিনো ককটেল, পার্ল ককটেল, যার দাম আছে আঠারোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম কোয়ালিটিফুল পাখি বেছে নিতে পারবেন। যারা ট্রেনে করে আসবেন ভাবছেন তাদেরকে বলে রাখি, এখানে ইয়েলো গোল্ডিয়ান দাম আছে আঠাশশো টাকা জোড়া। তাদেরকে বলছি গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটো ধরবেন, একদম হাটের মুখে নামিয়ে দেবে, ভাড়া নেবে মাত্র দশ টাকা। এখানে দেখতে পাচ্ছেন অফলাইন আছে, এখানকার অফলাইনের দাম আছে আজকের হাটে তিন হাজার টাকা জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পাখি কালেক্ট করতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে হাঁস মুরগি খরগোশ তো রয়েছেই, তাছাড়া রয়েছে পাখির নানান ধরনের খাবার, আপনারা সব ধরনের দানা পেয়ে যাবেন এখানে, তো কোনো অসুবিধা হবে না। এখানে লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন পনেরোশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা জোড়া, ফন বেঙ্গলি পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা জোড়া। এছাড়া রয়েছে ব্রিডিং বক্স, একদম লাভবার্ড, ককটেল, কনুর, শানকনুর সব পাখির জন্য ব্রিডিং বক্স পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে নানান ধরনের ফ্যান্সি খাঁচা, ব্রিডিং খাঁচা, আপনারা ফোল্ডিং খাঁচা পর্যন্ত পেয়ে যাবেন। যদি মনে করেন ভাঁজ করে নিয়ে যাবেন তাহলেও করতে পারবেন। সব ধরনের খাঁচা এখানে পাওয়া যায়। আর যদি আপনার সাইজে বড় খাঁচা লাগে তাহলে আপনি চাইলে অর্ডার করেও দিয়ে যেতে পারবেন, আপনি পেয়ে যাবেন সেই খাঁচা। এখানে এক ঝাঁক ককটেল দেখতে পাচ্ছেন, পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে জোড়া এখানকার ককটেল রয়েছে। আপনারা বেছে নিতে পারবেন ছেলে মেয়ে। আর সবকটা অ্যাডাল্ট ককটেল রয়েছে, অ্যাডাল্ট ককটেল রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকম ধরনের ভিডিও আমি প্রত্যেক হাটে শেয়ার করে থাকি আপনাদের সঙ্গে। এছাড়া বন্ধুরা, গড়িয়ার পায়রা হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এগুলো দেখতে পাচ্ছেন একদম কনুরের বাচ্চা আছে, টেম পাখি আছে। যারা টেম পাখি খুঁজছেন তাদেরকে বলবো কৌশিক দা স্টলে এসে এরকম টেম পাখি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আজকে সেরা সেরা TCB এসছে, অনেকদিন বাদে এলো TCB। দেখতে পাচ্ছেন গ্রিন সিরিজের মধ্যে রয়েছে, তবে দুটোই মেল পাখি রয়েছে বন্ধুরা। বাবুদার কাছে ছিল, অবশ্যই এই পাখিটা বাবুদার কাছ থেকে দাম জেনে নিতে পারবেন। আর এছাড়া রয়েছে ফ্যালো, স্প্যাঙ্গেল রয়েছে দেখতে পাচ্ছেন, এছাড়া রয়েছে ককটেল। তো গড়িয়ার পাখির হাটে মোটামুটি আমরা যে সমস্ত পাখি পুষে থাকি সেগুলো সবই বিদেশি পাখি, সব গড়িয়াহাটে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডিয়ান ফিঞ্চ আছে, ফুল অ্যাডাল্ট পাখি আছে বাবুদার কাছে দু হাজার টাকা জোড়া, আপনারা নিতে পারবেন এরকম পাখি। এছাড়া আরও সুন্দর সুন্দর পাখি এসছে, ভিডিওর সঙ্গে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন অ্যালবিনো মার্কস আছে, লুটিনো ফিশার আছে, ডেকিনো আছে, ক্রিমিনো আছে, তো <coughs> ফিশার আছে। লাভবার্ড পেয়ে যাবেন দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা অবধি জোড়া। তো দেরি না করে গড়িয়ার পাখির হাট থেকে এরকম পাখি সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রোজি লাভবার্ড বাচ্চা পাখি আছে। এখানে এক ঝাঁক রেড আই আছে, রেড আইয়ের দাম যাচ্ছে আজকের হাটে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে জোড়া। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই এখান থেকে কোয়ালিটি বেছে পাখির হেলথ দেখে নিতে পারবেন। অনেকেই মনে করছেন গড়িয়ার পাখির হাটে ভালো খারাপ সব হাটেই থাকে। আমি ভিডিও আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, সব হাটেই ভালো খারাপ সব ধরনের বদ্রি থাকে, পাখি থাকে, তো আপনারা অবশ্যই বেছে নেবেন। এখানে রেনবো বদ্রি অফলাইন দেখতে পাচ্ছেন, দাম আছে আজকের হাটে হাজার টাকা জোড়া।
তো আপনি চাইলে এখান থেকে সিঙ্গেল পিস করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এই হাটে হাঁস, মুরগি, খরগোশ, পায়রা, গিনিপিগ, ইঁদুর সব কিছু রয়েছে। এছাড়া রয়েছে হ্যামস্টার। ভিডিওর সঙ্গে থাকুন। এখানে ক্রেস্টেড বেঙ্গলি দেখতে পাচ্ছেন চারশো টাকা জোড়া, ফন বেঙ্গলি আছে সাড়ে তিনশো টাকা জোড়া, ব্ল্যাক বেঙ্গলি আছে তিনশো টাকা জোড়া। বদ্রি পাখি এখানে স্প্যাঙ্গেল দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম রয়েছে চারশো টাকা জোড়া এখানকার বদ্রি পাখি রয়েছে। এখানে জেব্রা ফিঞ্চ পেয়ে যাবেন তিনশো টাকা জোড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ম্যাক্সিমামই সেমি অ্যাডাল্ট আছে, তিনশো টাকা করে জোড়া। তবে বন্ধুরা বলে রাখি, আমি যে সমস্ত পাখির দাম বলছি সম্পূর্ণ আজকের হাটের জন্য থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে হ্যামস্টার দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর সুন্দর হ্যামস্টার রয়েছে। তো গড়িয়া হাট থেকে কালেক্ট করতে পারবেন ছশো টাকা জোড়া। এখানে খরগোশ দেখতে পাচ্ছেন, খরগোশের দাম আছে আজকের হাটের জন্য, এগুলো ছোট সাইজ যার জন্য দাম হচ্ছে পাঁচশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাভা পেয়ে যাবেন আটশো টাকা জোড়া, হোয়াইট জাভা তার দাম আছে আজকের হাটে হাজার টাকা জোড়া। তবে রেড আই হোয়াইট জাভার দাম বারোশো টাকা, ব্ল্যাক জাভা আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। ছেলে মেয়ে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। পাখির কত অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, কোনো পাখি সুস্থ নেই, সব জায়গায় দৌড়াদৌড়ি করছে, মানে বুঝতে পেরেছেন কত চঞ্চল পাখি, কত ভালো পাখির কোয়ালিটি। এখানে বেশ কিছু দেখতে পাচ্ছেন লাভবার্ড রয়েছে, ফিশার আছে, লুটিনো আছে, মপ আছে, নানান ভ্যারাইটিস লাভবার্ড রয়েছে। দাম আছে আজকের হাটে আঠারোশো টাকা থেকে বাইশশো টাকা অবধি জোড়া। এছাড়া ককটেল রয়েছে সতেরোশো টাকা জোড়া। এখানে yellow Fischer, sorry lutino opaline, rosy opaline, blue mask, cobalt mask, lutino Fischer এগুলো পেয়ে যাবেন আজকে হাটের দাম আছে সতেরোশো টাকা থেকে শুরু করে আপ টু আড়াই হাজার টাকা অবধি জোড়া এখানকার লাভবার্ড রয়েছে। আপনার রোজি গ্রুপ বা মার্কস গ্রুপ যদি কোনো পাখি দরকার হয় এখান থেকে ছেলে মেয়ে বেছে নিতে পারবেন। এখানে অভিজিৎদার কাছে সুন্দর সুন্দর বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, সাড়ে চারশো টাকা থেকে ছশো টাকা অবধি জোড়া বদ্রি পাখি রয়েছে, আপনি বাছাই করে নিতে পারবেন। এক পেয়ার ব্ল্যাক জাভা আছে আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। এখানে ককটেল, লুটিনো ককটেল পেয়ে যাবেন আঠারোশো টাকা জোড়া। দেখুন পাখির খুব সুন্দর কালার কোয়ালিটি রয়েছে, সাইজও খুব ভালো আছে, একদম হেলদি পাখি আছে। তবে বলে রাখি গড়িয়ার পায়রার হাট আজকে বন্ধুরা হল্যান্ড বদ্রি এসছে, তিন পিস হল্যান্ড, তো দু পিস মেল এক পিস ফিমেল আছে দেখতে পাচ্ছেন। তো হল্যান্ড বদ্রি নিতে গেলে আপনারা অনেকে হল্যান্ড বদ্রি খুঁজছিলেন, তবে আন্ডার সাইজ আছে, খুব বেশি বড় সাইজ না, আমি আপনাদের আগেই বলে রাখি। তো গড়িয়ার পাখির হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে এক পেয়ার দেখতে পাচ্ছেন লাভবার্ড রয়েছে, দাম আছে দু হাজার টাকা জোড়া।
আর এই হাটে হাঁস, মুরগি, খরগোশ, পায়রা, গিনিপিগ, ইঁদুর থেকে শুরু করে, আর পায়রা হাটটা গড়িয়া শ্মশান গেটের ঠিক উল্টো পাশে বসে। বিরাট বড় হাটের ভিডিও আমি আপনাদের সঙ্গে কাছে শেয়ার করে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। এছাড়া রয়েছে এখানে দেখুন জাম্বো ফিঞ্চ, যার দাম আছে ছশো টাকা জোড়া। হোয়াইট লং টেল ফিঞ্চ আছে আঠারোশো টাকা জোড়া। ব্ল্যাক লং টেল আছে মাত্র পনেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল, পার্ল ককটেল সতেরোশো টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলি তিনশো কুড়ি টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি সাড়ে চারশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে কোয়ালিটি বেছে পাখির হেলথ দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। অবশ্যই মেল ফিমেল নিজের পছন্দ মতো, যদি নতুন হয়ে থাকেন সেলারকে বলবেন, সে বেস্ট পাখিটা আপনাকে বেছে দেবে, অবশ্যই hundred percent male female confirm করে দেবে, তো তার জন্য কোনো অসুবিধা নেই। এছাড়া গড়িয়া পাখির হাটে পাওয়া যায় রঙিন মাছ, অ্যাকুরিয়াম সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, ক্রেস্টেড বদ্রি আছে, এছাড়া অফলাইন বদ্রি আছে, দাম যাচ্ছে ফ্যালো আছে, দাম যাচ্ছে আজকের হাটে এখানকার বদ্রির দাম যাচ্ছে ছশো টাকা থেকে আটশো টাকা অবধি জোড়া। রবিদার কাছে রয়েছে, তো বেছে নিতে পারবেন। এখানে লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন বাইশশো টাকা জোড়া। এছাড়া লুটিনো দেখতে পাচ্ছেন, এছাড়া লুটিনো লাভবার্ড আছে, ফিশার আছে, পার ব্লু আছে, এই সমস্ত লাভবার্ড এগুলো ম্যাক্সিমামই সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট মেশানো আছে, ম্যাক্সিমামটাই সেমি অ্যাডাল্ট আছে। দাম যাচ্ছে আজকের হাটে বারোশো টাকা থেকে আপ টু পঁচিশশো টাকা অবধি জোড়া। বদ্রি পাখি এখানে চারশো টাকা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সেমি অ্যাডাল্ট বদ্রি পাখি আছে চারশো টাকা করে জোড়া। আজকে বদ্রি পাখি পাইকারি রেট গেছে তিনশো তিরিশ টাকা, যেটা আপনাকে কোনো ইউটিউবার বলবে না। তো আমি আপনাদের জানিয়ে রাখলাম, আজকে গড়িয়া পাখির হাটে যদি বদ্রি পাখি পাইকারি সেল করতেন তাহলে দাম পেতেন তিনশো তিরিশ টাকা প্রতি জোড়া। এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা জোড়া। এখানে হোয়াইট জাভা আছে হাজার টাকা জোড়া। সিঙ্গেল পিস ডায়মন্ড ডাভ আছে চারশো টাকা পিস। ক্রেস্টেড বেঙ্গলি আছে সাড়ে চারশো টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলি আছে তিনশো টাকা জোড়া। ফন বেঙ্গলি আছে সাড়ে তিনশো টাকা জোড়া। ব্ল্যাক জাভা আছে আটশো টাকা জোড়া। আপনারা কোয়ালিটি বেছে নিতে পারবেন। যদি সিঙ্গেল পিস যদি দরকার হয় তাহলেও পেয়ে যাবেন। এখানে এক ঝাঁক লাভবার্ডের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো সেমি অ্যাডাল্ট আছে। দাম আছে আজকের হাটে হাজার টাকা থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অবধি জোড়া দেখতে পাচ্ছেন।